হ্যালো গাইজ, আমি নাড়ু বলছি কাঁটাডিললে। এই দেখো গরম গরম চপ হচ্ছে, চপ আর মুড়ি কে কে খাবে চলে আসো, একদম ফ্রি, কোনো ব্যাপার নয়, চলে আসো জলদি। হ্যালো গাইজ, আমি নাড়ু বলছি কাঁটাডিললে।
সো বন্ধুরা, সেই দিন দিন প্রতিদিন আমাদের ট্রাভেলস ঘুরে ঘুরে আমরা প্রতিদিন প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি বিভিন্ন বিভিন্ন ধরনের ভিডিও। আজকে আমি উপস্থিত হয়ে গেছি যেটা ফেসবুকে ভাইরাল, ইনস্টাতেও ভাইরাল, সব জায়গায় সেই ওই গানটাই বাজছে যে হ্যালো গাইজ আমি নাড়ু বলছি কাঁটাডি থেকে, হ্যালো গাইজ আমি নাড়ু বলছি কাঁটাডি থেকে, বারবার এই ভিডিও লাই আসছে। তো সেটা আপনারা অনেকেই দেখেছিলেন এবং কালকে একটা আমরা ভিডিও দিয়েছিলাম আমাদের ফেসবুক পেজে। তো আপনারা অনেক ভালোবাসা দেখাচ্ছিলেন যে কই নাড়ু গোপাল, কই নাড়ু গোপাল। তো আমি বলেছিলাম যে রাত হয়েছিল এবং জল পড়তেছিল, এই কারণে আমি যেতে পারিনি। তো আপনারা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে এইটা নাড়ু গোপাল না ডুপ্লিকেট বটে, সেটা অবশ্যই জানাবেন। তো আজকে এই যে নাড়ু গোপাল কিভাবে আলিও ফেসবুক পর্দায় এবং এই নাড়ু গোপালের রহস্যটা কি আছে, যে ইনি ভিডিও করতে করতে হঠাৎ ভাইরাল হইল কিভাবে, সেই তথ্যগুলো আজকে আমি আপনাদেরকে তুলে ধরবো। তাই মন দিয়ে দেখার চেষ্টা করবেন, আর যারা নতুন হয়ে থাকবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, আমার এই চ্যানেলে প্রথমবার আমি দাদা সাক্ষাৎ পর্ব নিয়ে আসবো। তো তার আগে আমি বলবো সকলকে জানাচ্ছি নমস্কার। তো আমি দাদাকে আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। দাদা নমস্কার।
নমস্কার।
যাই হোক, প্রথমেই শুরু হোক আপনার যেটা ডায়লগ ভাইরাল হয়েছে সেইটা।
হ্যালো গাইজ, আমি নাড়ু বলছি কাঁটাডিললে।
বাহ, তো অবশ্যই বুঝতে পারছেন নামটা বটে নাড়ু। তো আপনার ধামটা কোথায়, মানে কোথা থেকে বিলং করছেন?
আমার ধামটা, আমি আমার আদি ঘর হচ্ছে কুয়াড়া, আমি এখন আপাতত কাঁটাডিতে থাকি।
কাঁটাডিতে থাকেন। আচ্ছা, এই যে এখন আমি সাক্ষাৎ পর্বটা বন্ধুরা করছি, তো এটা কি আপনাদেরই দোকান?
হ্যাঁ, আমার
আচ্ছা, আপনার ভিডিও বেশিরভাগ ক্ষেত্রে মিষ্টি চপ, তো এইটা তো মিষ্টি চপের দোকান নয়।
এটা ভাতের হোটেল বটে। আমি এই সকাল 7টা থেকে 10টা পর্যন্ত মিষ্টি দোকানে থাকি, হসপিটালের অপোজিটে।
আচ্ছা, আমি পাবলিকের থেকে বা আমাদের কয়েকটা বন্ধু এইদিকে আমার অনেকেই বন্ধু আছে, তাদের কাছ থেকে আমি জানিছি যে নাড়ু গোপালের জার্নিটা কিভাবে হয়েছিল ফেসবুক লাইনতে।
জার্নিটা ফেসবুক লাইনটা এরকম কি রাঁধতে রাঁধতে ছাড়িয়ে দিয়েছি, ভিডিও মানে লোক দেখতে পছন্দ করছে, অনেক কমেন্ট আসছে, সবাই ভালো বলছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, না এই ভিডিও তো ফেসবুকে এখন হামেশাই 99% ভিডিও বানাচ্ছে, 99% সবাই ভিডিও বানাচ্ছে, কিন্তু সবার তো ভিডিও ভাইরাল যাচ্ছে নাই, ঠিক না?
হুম। না।
তো এই যে আপনি প্রায় 5000 ফলোয়ার যখন ছিল, 5000 ফলোয়ার তো অটোমেটিক হয়, ওইটার সমস্যা নেই, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালেই হয়ে যায় 5000, ওইটা কোনো বিচিত্র হলে 5000 পর থেকেই কষ্টকর হয়।
হুম। হ্যাঁ, কোনো, হ্যাঁ, হুম।
তো আপনাদের এইখানে যারা আপনার হয়তো গ্রামের কয়েকটা বন্ধু বা এরকম যাই হোক আত্মীয় বা যাই হোক, তখন কি এই ভিডিও বানাতে বানাতে আপনাকে কি ঠাট্টা করতো?
হ্যাঁ, ঠাট্টা তো হয়ে,
কিরকম আসতো?
মানে হাসি মজাকেই করতে আর কি, এখন ঠাট্টা বলতে কোনো নাই।
হ্যাঁ,
যেগুলো করিস না না বাপ, বেকার বটে, গেলে নাই পারবি।
আচ্ছা, তো সেটা ওই দর্শককে কি মানে বলতে চাও যে কেউ যদি নতুন করতে চায় এরকম ভাবে?
অসম্ভব কোনোটাই নয়, চেষ্টা করলে সব কিছুই সম্ভব করা যায়।
হ্যাঁ, আরো এই কিছুক্ষণ আগে আমি ভাত খাতে খাতে একজন একটা দাদার মুখ থেকে শুনলাম যে আর্নিং এর দিকটা, তো সেইটার বিষয়ে কি বলতে চান?
হুম। আর্নিংটা আমার কাছে বড় জিনিস নয়, ভগবানের দেওয়া অনেক কিছুই আছে আমার কাছে, ভালোবাসা পাইলেই যথেষ্ট।
আচ্ছা, হ্যাঁ, বাহ, একদম দারুণ কথা। এটাই হচ্ছে সবাইকে ওই শিক্ষাটাও নেওয়া দরকার দাদার কাছ থেকে, নাকি বন্ধুরা? শিক্ষাটাও নেওয়া দরকার। সবাইকে কি বার্তা দিতে চান কেউ যদি নতুন করে ইচ্ছুক থাকে, মানে ভালোভাবে প্রফেশনাল ভাবে যদি কাজ করতে চায় ফেসবুকে, তাদেরকে কি বার্তা দিবেন?
প্রফেশনালিভাবে টাইমটা ঠিক মেনটেন করতে হবে। যদি কেউ টাইম মেনটেন করে আর ফেসবুকের গাইডলাইন মানে চলে, তাহলে একদিন ভাইরাল হবে একদম।
একদম। তো বন্ধুরা শুনলেন তো, যাই হোক আমি আরো সাক্ষাৎ পর্বটা একটু এগিয়ে নিয়ে যাই। যে অনেক অনেক সাক্ষাৎকারে আপনাদেরকে দেখাইছিলাম যে বিভিন্ন বিভিন্ন জায়গা ঘুরিয়ে এবং তার প্রতিভা তুলে ধরেছিলি, কিন্তু এই যে দাদার পাশে আসিছি আপনাদের কমেন্টে, তো আমি এটাই বলবো যে দাদা এই যে হ্যালো গাইজ 11 দুগুণে 22, যেমন আমাদের বিপ্লব দা বলে একটা নিজস্ব ডায়লগ হয়, তো আপনার যেমন ডায়লগটা হ্যালো গাইজ আমি নাড়ু কাটাডি দিকে, মানে এটা কিভাবে পরিকল্পনা করলেন যে এইটাই আমি বলবো, মানে কিভাবে ভাবলেন?
বিপ্লব না হ্যাঁ, এটা হতে হতে মানে দু চারটে ভিডিও আমি দিয়েছি, তো মানুষের কাছ থেকে রিয়াকশন এসেছে যে দাদা এটা তুমি চালান যাও, দারুণ লাগছে, মানে হার্ট টাচিং একটা শব্দ।
আচ্ছা আচ্ছা, দারুণ লাগছে। হ্যাঁ,
তখন থেকে আমি ওটা দিতে শুরু করেছি, বাস মানুষও ভালোবাসতে শুরু করি।
বাহ, দারুণ দারুণ।
এই আর কি।
তো শুনলেন, তো যাই হোক আমি আর একটু সাক্ষাৎ পর্বটা এগিয়ে নিয়ে যাব। পরিবারের সদস্য কতজন আপনারা?
আমাদের পরিবারের সদস্য অনেকজনই, আমরা একসঙ্গেই আছি সবাই, 32 জন।
আচ্ছা, একসঙ্গেই আছেন। ফেসবুকের লাইনে মানে কবে থেকে এসেছেন?
আমার 5 মাস হয়েছে সবেমাত্র।
5 মাস। 5 মাস এসেছেন। 5 মাসে আপনার সফলতা কিরকম এসেছে
সফলতা বলতে এখন পার ডে 3 লাখের উপরে ভিউ হয়
পার ডে?
Per day.
বাপরে, যাই হোক, প্রথম প্রথম যখন ফেসবুকে নামিয়েছিলেন তখন ভাবিছিলেন যে আমি এত দূর আগুয়ান যাব পাবলিকের ভালোবাসাতে?
ভাবি নাই, তবে মনের মধ্যে কিছুদিন পর একটা সাহস জেগেছিল যে আমি একদিন হব।
আচ্ছা, একদিন হব।
আর ওটা আমি ভিডিও করেও ছেড়ে দিয়েছি যে একদিন সবাইকে আমার ফটোটা দেখাই বলতে হবে যে হ্যালো গাইজ, আমি নাড়ু বলছি, ওই গানটার আমি বিলং করি।
বা ওইটা বলতে হবে।
একদম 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 সত্য।
আর সেইটা সত্য ঘটনা তো হয়ে গেল, আমি বলছি তো। ও, ওইটা বলা হয়েছে কি ভিডিও আছে ওইটা, যে ওই কথাটা বলবে কি?
হ্যাঁ, ভিডিও আছে। হ্যাঁ হ্যাঁ,
বাহ, নতুন অডিয়েন্স যদি ভিডিওটা দেখছে তারাকে কি বার্তা দিবেন নতুন অডিয়েন্স?
যারা নতুন আছে তাদেরকে বলবো টাইম মাফিক মানে ভিডিও ফটো ছাড়ে যাও একদম নির্দিষ্ট টাইম অনুযায়ী।
আচ্ছা, 24 ঘন্টার মধ্যে অ্যাক্টিভ কতক্ষণ থাকতে হবে ফেসবুকে?
এখানে 24 ঘন্টার মধ্যে অ্যাক্টিভ মানে কোনো কিছু পোস্ট করার আধ ঘন্টা আগে তোমাকে অ্যাক্টিভ থাকতেই হবে, আর ছাড়ার আধ ঘন্টা পর অ্যাক্টিভ থাকতেই হবে।
আচ্ছা আচ্ছা, কারো যদি মানে ফটোতে বা ভিডিও আসে ফেসবুক পেজে বা প্রোফাইলে, তাদেরকে আমরা কি করা করণীয় কি আছে?
ও একটা সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করতেই হবে আর লাইক করতে হবে, সেটা সম্পূর্ণ ভিডিওটা দেখার পর।
আচ্ছা, লাইক করতে হবে। সে আমি সম্পূর্ণ ভিডিওটা দেখার পর। আচ্ছা, তো আমি যদি ওই ব্যক্তিটাকে চিনি নাই তাও করতে হবে।
না দেখে আমাকে রিয়াকশন একদম একদম।
আচ্ছা, ওইটা করলে কি হয়?
ওটা করলে নিজেকে ফেসবুকে অন্যের কাছে ছড়াই দিবে
অন্যের কাছে ছড়ায়, মানে এঙ্গেজমেন্টটা বাড়ানো হয় কি?
একদম বাড়াবো। হ্যাঁ,
বাহ, খুব সুন্দর দাদা একটা টিপস বললো। এই যে আপনাদের দুটো দোকান, তাই না? একটা ভাতের হোটেল, একটা মিষ্টির হোটেল।
মিষ্টি দোকান
এই ভাতের হোটেল মিষ্টির হোটেল যারা যাদেরই থাকে তাদেরই বুঝতে পারছেন যে কেমন কষ্টকর হয়, তা সত্ত্বেও কিভাবে ভিডিও বানাচ্ছেন?
বহুত কষ্ট। ওই বানাতে বানাতে ভিডিও তুলে রাখি, তারপর সন্ধ্যাবেলায় ওটাকে এডিট করি আর ছেড়ে দিই, এই আর কি।
মানে ভয়েসটা কি পরে পরে ঢুকান?
পরে অ্যাড করা, পরে অ্যাড করা হয়।
আচ্ছা, আমরা প্রথম ভাবি যে ভয়েসটা সঙ্গে সঙ্গে করা হয়।
না না,
তো যাই হোক, দেখলাম কালকেই যে আমাদের বাসুদা নাকি আর এই দয়াদা এসেছিল।
আসেছিল, আজকেও আসছিল কুণাল দা, ওরা আসছিল সবাই।
এসেছিল কারা কারা?
কুণাল ওই বাসুদার সঙ্গে যাচ্ছে।
ও কুনাল, কুনাল এসেছিল।
ভালো ছিল,
বাহ, তো এত বড় বড় একটা কন্টেন্ট ক্রিয়েটার গুলো আপনার সঙ্গে সাক্ষাৎ করছে সরাসরি, কিরকম লাগছে?
ভালো লাগছে।
ভাবতে পারিছিলেন যে এরকম হবে?
না আগে নাই ভাবি, এবারে ভাবতে পারছি যে ভালো হয়েছি, মানে কিছু হয়েছি আর কি।
একদম একদম। তাহলে মানে দর্শককে এইটাই আপনি বলুন যে মেহনত করতে হবে, মেহনত করে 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 একদিন ভাইরাল অবশ্যই হবে, ঠিক না?
অবশ্য
অবশ্যই ভাইরাল ব্যক্তিগুলো আপনার সঙ্গে দেখা করতে আসছে
মেহনতের বিকল্প কোনো নাই,
নাই।
মেহনত করে যাও, উন্নতি আপনি আসবে।
একদম একদম।
এটার বাদে মানে গাড়ি ব্যবসা আছে আমার, মহাকাল ট্যুর অ্যান্ড ট্রাভেলস।
তাহলে দাদা প্রায় আজও পর্যন্ত প্রায় 13,000 ফলোয়ার্স কমপ্লিট পাবলিকের ভালোবাসায়,
5000 ছিল, যেটা এক মাসের মধ্যে আমার 13,000।
13,000 কমপ্লিট হয়েছে। তো আপনার এখন পর্যন্ত লক্ষ্য কি আছে?
আমার লক্ষ্য বলতে কি আছে, মানুষকে ভালোবাসা দিতে চাই আর আমি কিছু ভালো কাজ করতে চাই। আমার যখন ফলোয়ার সংখ্যা আরও বাড়বে, আমি যখন আরও বড় হব, তখন আমি সমাজ সেবামূলক কোনো কাজ করতে চাই।
বাহ, এটা খুব একটা ভালো কাজ দাদাই উদ্যোগ নিয়েছে। তো যাই হোক, আপনারা ভালোবাসা দেখাবেন। যাই হোক, মোটামুটি 4-5 মাসের মধ্যেই 13K complete হয়েছে নাকি?
হ্যাঁ, এক মাসের মধ্যে 13K।
ও, এক মাসের মধ্যে 13K complete হয়েছে, মানে 5000 থেকে 13 গেছে।
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর। তো এইভাবেই দাদাকে আপনারা সাপোর্ট করবেন, সাথে সাথে আমরাকেও সাপোর্ট করবেন। আমরা দূর দূরান্ত ট্রাভেলস করে করে ভিডিও বানাচ্ছি, আপনারা তো বুঝতেই পারছেন অনেক দূরে বাড়ি আমাদের। তো অনেকক্ষণ হলে কথা এবং বার্তা। চলুন, সাক্ষাৎ পর্বটা সাক্ষাৎকার নিয়ে ততক্ষণের জন্য সবাইকে বাই বাই জানিয়ে আজকে আমি আমার সাক্ষাৎ পর্বটা সমাপ্ত করছি। যাই হোক, কোনখানটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ডায়লগটা একবার সেই লেভেলের তো বলে দেন।
হ্যালো গাইজ, আমি নাড়ু বলছি কাঁটাডিললে।
আর একবার।
হ্যালো গাইজ, আমি নাড়ু বলছি কাঁটাডিললে।
হ্যালো গাইজ, আমি নবীন বলছি কেন্দাললে। বাস, ধন্যবাদ।
<laughs>